এ কি মা, হঠাৎ ব্যাগ গুছাচ্ছ কেন?
রেডি হ তাড়াতাড়ি, গ্রামে দাদুর বাড়িতে যাব।
যা বাড়া, হঠাৎ দাদুর বাড়িতে কেন যাব? আচ্ছা মা, তুমি বলো তো হঠাৎ করে দাদুর বাড়িতে কেন যাচ্ছ?
এত কথা না বাড়িয়ে তাড়াতাড়ি রেডি হ, আমাদের যেতে দেরি হয়ে যাচ্ছে।
তুই লেওড়া, এখন আবার গাড় মারাতে গ্রামে যেতে হবে।
জানিস বল্টুদা, জীবনটা পুরো শেষ হয়ে গেল। কি বালের দিন বলতো লেওড়া, রাতের বেলা একটু একটু ঠান্ডা লাগে, আর বাড়া দিনে সেটাচেরা গরম। পাকা ছাড়া একটুও থাকা যায় না ঘরে বাড়া। আর বাড়া মা যদি পাখা চালাতে দেখে তাহলে বলে এখন ঠিকঠাক গরম পড়লো না লেওড়া, তুই শুয়োরের বাচ্চা পাখা চালানো শুরু করে দিলি, পাখা বন্ধ কর।
হ্যাঁ রে, কাকে বলছিস এ কথা? আরে লেওড়া, আমারও বাড়িতে একই অবস্থা বাড়া। বাড়িতে বাড়া টিকতেই দিচ্ছে না, জীবনটা পুরো ধনেপাতা হয়ে গেছে বুঝলি বাড়াটা। বাড়া সবাই বাড়ছে আর চাটছে। কই বাড়া, আমাকে তো কেউ বাড়িতে পাখা বন্ধ করে না তো। আরে লেওড়া, পাখা থাকলে তো বন্ধ করবে, তোদের তো বাড়িতে পাখাই নেই। আমাদের বাড়িতে পাখা টাকা দরকার পড়ে না, আমাদের লেওড়া বাঁশঝাড়ের তলায় বাড়ি, বাড়া এমনিতেই অনেক হাওয়া।
ওই বাঁশঝাড়ের তলায় বাড়ি ছিল বলে বেঁচে গেলি, না হলে এই গরমের চোদন কেমন বুঝতিস।
ছাড় ছাড়, ওইসব ছাড়। তোরা লেওড়া কি চা খাবি নাকি বল, আমি বাড়া চা অর্ডার দেব।
আমি খাবো।
আমিও খাবো। ও মন্টুদা, তিনটে চা দাও। লেওড়া, এই মন্টু আবার কোথায় গেল? ও দেখ গিয়ে মুততে গেছে। এই বালটা খাবে চোদন, বাড়া দোকান ফেলে যে কোথায় যায়। এ মালটা গ্রামে নতুন মনে হচ্ছে, দেখে তো মনে হচ্ছে বল্টুদা গ্রামে ঘুরতে এসেছে। দেখ দেখ, ছেলেটাকে পুরো বোকাচোদার মতন দেখতে। হ্যাঁ হ্যাঁ বল্টুদা, ঠিকই বলেছ।
আরে ভালো করে খেয়াল কর, দেখ বোকাচোদাটাকে পুরো বাদরচোদার মতন লাগছে।
উহ, কি গরম বাড়া। মা, আর কত দূর এখান থেকে?
আরে একটু দাঁড়া, এবার একটা টোটো ধরতে হবে। এই যে কি করে যে টোটো পাই এখন কে জানে।
তাহলে এইরকম বালের জায়গা এনেছো কেন, বালের দাদু বাড়ি?
খোঁজ নে তো বাড়া মালটা কে আর বাড়া কোথা থেকে এসেছে। আচ্ছা ল্যাওড়া, তুমি কোনো চাপ নিও না, মালটাকে আমি দেখে নিচ্ছি। ঠিক আছে। কি হলো বাড়া, আধা ঘন্টা হেঁটে চলে আসলাম, তাও বাড়া একটা বিড়ির দোকান পেলাম না। এর জন্য বাড়া আমি গ্রামে আসতে চাই না বাড়া। এটা যদি শহর হতো তাহলে ঘরের সামনে কত বিড়ির দোকান ল্যাওড়া। এখন কি করি যে বাড়া, কোথায় যে বিড়ি পাই? এখন যে কি করি, বিড়ি ছাড়া তো চলবেই না। গ্রামে কি কোনো দোকান টোকান নেই বাড়া? কি করা যায় এ তো মাথায় ঢুকছে না। এই তো ল্যাওড়া পেয়েছি, ওই তো একটা গুদমানি আসছে, দেখি মালটার কাছে বিড়ি পাওয়া যায় নাকি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই বাড়া ব্রেক ব্রেক। বলছি কি বর্দা, তোমার কাছে কি বিড়ি হবে? বেশি লাগবে না, দুটো দিলেই হবে। এ কি বাড়া, এটাই তো সেই বাদরচোদাটা। আরে ল্যাওড়া, এর ওপরেই তো বল্টুদা নজর রাখতে বলেছিল। না না, যে করেই হোক ল্যাওড়াটাকে ক্লাবের দিকে নিয়ে যেতে হবে। এ কি বাড়া, কি ভাবছো যে ল্যাওড়াটা একটাই তো বিড়ি চেয়েছি, এতে ভাবার কি আছে? থাকলে বাড়া দাও, না থাকলে গাড় মারাও। আরে আরে বিড়ি আছে তো, কটা লাগবে? আরে কি বলছো, বিড়ি আছে? বাবা বেশি লাগবে না, দুটো দিলেই হবে। দুটো? মাত্র দুটো দিলেই হবে? হ্যাঁ বাড়া হয়ে যাবে। আচ্ছা দিচ্ছি। আরে কি হলো? আরে যা, বিড়ি আনতে ভুলে গেছি। কি হলো বাড়া, বিড়ি আনতে ভুলে গেছি মানে? এই তো বললে যে বিড়ি আছে, মজা হচ্ছে আমার সাথে? তুই আমাকে চিনিস? আরে আরে ছোট ভাই, এত রেগে যাচ্ছ কেন? ছোট ভাই মারাচ্ছ শান্তির ছেলে, আমার এখন বিড়ি লাগবে, কোথায় পাই এবার? আরে তুমি এত চাপ নিচ্ছ কেন? বিড়ি আনতে ভুলে গেছি মনে হয়, ক্লাবেই পড়ে আছে। চলো তুমি আমার সাথে ক্লাবে চলো, আমি তোমাকে ক্লাব থেকে এক প্যাকেট বিড়ি দিয়ে দেবো খানে। কি? আরে সাবাস, কি বলছো, ক্লাবে গেলেই বিড়ি পেয়ে যাব? হ্যাঁ হ্যাঁ ক্লাবে চলো, তোমার যতগুলো বিড়ি লাগবে আমি তোমাকে দিয়ে দেবো খানে। চলো আমার সাথে ক্লাবে চলো। হ্যাঁ হ্যাঁ চলো চলো।
আরে বল্টুদা কি কেলাচ্ছে গো?
হ্যাঁ হ্যাঁ বেশি কথা না চুদিয়ে বইটা দেখ, সেটা ভাঙা একশানি বই। বল্টুদা এই দেখো। এই বাড়া, এটা আবার কে রে? আরে বল্টুদা চিনতে পারছো না, এটা সেই মালটা। সেই মালটা মানে কোন মালটা? আর ও এইভাবে দাঁত কেলাচ্ছে কেন?
আরে বস, সব ভালো তো?
কে বাড়া তুই, নাম কি?
এই মানে আমার নাম ফুটো। আমি বাড়া এই রাস্তা দিয়ে একটা বিড়ির দোকান খুঁজতে বেরিয়েছিলাম, তখন এই বদ্দার সাথে দেখা হলো আর আমাকে এইখানে নিয়ে আসলো।
লেওড়াটা, তোর এই জায়গাটাকে কি বিড়ির দোকান মনে হচ্ছে নাকি?
আরে পচা, তুই একটু চুপ কর। আর ভাই, তোর বাড়ি কোথায়? আরে দাদা, আমার বাড়ি শহরে, আমি এই একটু গ্রামে দাদুর বাড়িতে ঘুরতে এসেছি।
তো আমি কি বাল ছিড়বো? বেরো বাড়া শুয়োরের বাচ্চা।
দেখ বাড়া, মা বাবা তুলে খিস্তি মারলে কিন্তু গাড় ভেঙে দেবো। বাড়া, এই গ্রামে ঘুরতে এসেছি বলে কি বালছাল বলবি নাকি? তুই বাড়া আমাকে চিনিস বাঞ্চোত? একটা বিড়ি খেতে এসেছি, বিড়ি দে, না দিলে চুপচাপ বসে থাক। মা বাবা তুলে খিস্তি দিলে কপাল ছুঁড়ে দেবো কিন্তু।
বোকাচোদা, শহর থেকে এসেছিস বলে আমাকে ভয় দেখাচ্ছিস? তুই বাড়া আমাকে চিনিস?
এই লেওড়া, এই তুই আমাকে চিনিস বাড়া? ফুটো আমার নাম। কানের নিচে এমন চোদন দেবো না, গাড়ের নিচে ঝনঝন করে উঠবে।
তুই আমার বাল ছিড়বি বাড়ার বাল।
কি বললি সেগো মারানির ছেলে? আরে বাড়া, তোরা একটু চুপ কর না।
ও বাড়া আমাকে চেনে, আমার মুখের উপর গরম মারছে। শালা ঢ্যামনার বাচ্চা, এক চোদন মারলে আর এক চোদনের জায়গা নেই, আবার লেওয়াটা আমাকে গরম মারছে।
কি বললি? তোর কপাল চুদি সেগো মারানির ছেলে, শান্তির ছেলে, তোর গাড় ভাঙছি।
খতম।